এতোটুকুই কেবল আমার। তুমি যার হৃদয়ে জায়গা করতেই পারোনি, তার কাছে সম্মান আশা করাটা ঠিক বোকামি। একটা মানুষের সব থেকে দামি জায়গা হচ্ছে তার মন, আর দামি জিনিস হচ্ছে তার সম্মান। মন হারালেও দেহ বেঁচে থাকে একটু সম্মান নিয়ে, কিন্তু সম্মান হারালে যে তার অস্তিত্বই হারিয়ে যায়। তাই যতটা গিয়েছে তার জন্য দুঃখ করো না, তবে বাকিটুকু হারাতে যেও না। ভালোবাসা কখনো ভুলে থাকা যায় না, কিন্তু তাই বলে তার জন্য বেহায়াও হওয়া যায় না। আত্মসম্মান বলে কিছু একটা থাকে, সেটা নিয়ে নিজেকে শক্ত থাকতে হয়, আর নিজেকে ধরে রেখে বেঁচে থেকে প্রতিজ্ঞাবদ্ধ পথগুলো অতিক্রম করার নামই হচ্ছে জীবন। জীবন গতিশীল, সীমাহীন তার পথ চলা। গতিশীল এই জীবনে পাওয়াতেই সকল পূর্ণতা নয়, কিছু হারানোতেও এক ধরনের প্রাপ্তি। কিছু তো তুমি হারিয়েছ, পুরোটা হারানোর দরকার নেই, কারণ পৃথিবীতে নিজের বলে কিছু থাকতে হয়, যার উপর ভিত্তি করেই তোমার জীবন। ধরে নাও এই সম্মানটুকুই একমাত্র তোমার।